Ramshyam Handicrafts থেকে রাম বলছি। আজকে নতুন ধরনের একটা বেডশিট নিয়ে এসেছি, যেটা ভেজিটেবল ট্রাই। খাবার গুড়, সবজি পচিয়ে অ্যাসিড তৈরি করে কিভাবে বেডশিট তৈরি হচ্ছে, সেই বেডশিট আপনাদের সামনে নিয়ে এসেছি। সেটা হচ্ছে কালামকারি বেডশিট। এই ধরনের বেডশিট কালেকশন আপনি আর অন্য কোথাও পাবেন না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারবো। আর যদি পেয়েও থাকেন তাহলে অনেক বেশি দামে কিনবেন। দেখুন, এই ধরনের double king size bedsheet seven by eight এবং দুটো পিলো সমেত। দেখুন কাজটা দেখুন। এই ধরনের বেডশিট যদি বাড়িতে পাতেন, আপনার বাড়ির রূপ চেঞ্জ হয়ে যাবে, আমি কথা দিলাম। আর যারা ব্যবসা করতে যাচ্ছেন তাদের দোকানের রূপ চেঞ্জ হয়ে যাবে যখনই কাস্টমার সামনে এই ধরনের বেডশিট আপনারা খুলে দেখাবেন। প্রচুর কালার, প্রচুর স্টক আছে। এই ধরনের কালামকারি বেডশিট নিয়ে গিয়ে যারা ব্যবসা করতে চাইছেন তাদেরকে আমি বলবো যে Ramshyam Handicrafts আসুন এবং নিজের ব্যবসাটাকে বাড়ান। বারবার বলছি, নতুন নতুন কালেকশন নিয়ে যান দোকানে, তবেই তো আপনার ব্যবসা হবে, তবেই তো আপনি উপরে উঠতে পারবেন। যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই Ramshyam Handicrafts আসুন, আর যারা জানেন না এখনো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।